নমস্কার, আমি প্রশান্ত, এসে গেছি EAST BENGAL LOVERS-এর একটা নতুন এপিসোড নিয়ে। এই এপিসোডে আমি যেই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা ভিডিওটা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ভারতীয় ফুটবলে আশার আলো। আপনারা জানেন যে ইন্ডিয়া রিসেন্টলি সিনিয়র টিম এবং আন্ডার 23 টিম, দুটো টিমই পার্টিসিপেট করেছে। ইন্ডিয়া সিনিয়র টিম কাপা নেশনস কাপে এবং India under 23 team Asia কাপে চ্যাম্পিয়ন গ্রুপ লিগে পার্টিসিপেট করেছে এবং দুটো টিমই খুব দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে আমাদের, এবং সেটা কিন্তু অনেক দিন পরে আমরা এই স্বাদটা পেলাম। তো এখন আপনারা বলতে পারেন হঠাৎ করে আপনি কেন এই আজকের এই অনুষ্ঠানের ট্যাগলাইনটা দিলেন ভারতীয় ফুটবলে আশার আলো, তাহলে কি আগে এই আশার আলোটা ছিল না? এটা কি নতুন করে আসছে? তো সেই প্রসঙ্গে নিয়ে আমি কিছু কথা বলতে চাইছি। দেখুন, এখানে তিনটে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। যে আশার আলো আমি এই শব্দটা বলেছি, তার পেছনে কারণ আছে। এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি এই ট্যাগলাইনটা আজকে ইউজ করলাম। প্রথমত, ভারতীয় ফুটবল নিয়ে বেশ অনেক দিন ধরেই ডামাডোল চলছিল। আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কিছু কর্মকর্তার বদান্যতায় এই ফুটবলটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছিল। লাস্ট 1-2 মাস আগেও আমাদের জানা ছিল না বা আমরা মানে ভাবতে পারছিলাম না যে আমাদের এই ভারতের যে মেন লিগটা ISL সেটা হবে কি না বা আদৌ কোনো টুর্নামেন্ট হবে কি না। আর সেটা নিয়ে কিন্তু আমরা সবাই এখনও কিছু দোলাচলের মধ্যে আছি, তখন আরও বেশি ছিলাম। তখন আমরা অন্ধকারাচ্ছন্ন ছিলাম, আমরা কিছু বুঝতে পারছিলাম না কী হবে। সেটা একটু বিস্তারিত আমি আপনাদের বলতে চাইছি এটার ব্যাপারে। সেটা হচ্ছে যে আমাদের AIFF এর কিছু সিদ্ধান্ত বা এদের ওভারঅল এতদিন ধরে যে পরিচালনা করেছে এই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সংগঠনটাকে, তার মধ্যে কিন্তু অনেক অনেক খামতি ছিল এবং বলতে গেলে তারা এটা ঠিকমতো পরিচালনাই করতে পারেনি, যার ফলস্বরূপ কিন্তু আমাদের এই ফুটবল নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছিল এবং এটা ক্রমশ অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছিল। কিন্তু লাস্ট কিছু দিনের যে আপডেটটা বা যে অগ্রগতি হয়েছে সেখান থেকে দেখতে গেলে আমরা কিছু আশার আলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এটা বিস্তারিত আমি একটু বলছি। সেটা হলো প্রথমত যে আমাদের এই লাস্ট ইয়ার যে আমাদের ফুটবল সিজনটা শেষ হয়, তারপরেই কিন্তু এই ডামাডোলটা সৃষ্টি হয়।
কিছু আদালতের আন্ডারে চলে যায় ব্যাপারটা। এমন কিছু নিয়ম বহির্ভূত কাজ আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা করে বসে, যার ফলে সেটা আদালত পর্যন্ত গিয়ে দাঁড়ায় এবং পুরোটাই সুপ্রিম কোর্টের বিচারাধীনে ছিল এবং তাদের ভার্ডিক্টের ওপরেই পুরো জিনিসটা ঝুলে ছিল এবং এখনও আছে। কিন্তু আশার কথা হচ্ছে, তার মধ্যে থেকে কিছু আপডেট এসছে, যেটা নাকি তার জন্য আমরা আশায় বুক বাঁধতেই পারি। তো সেই বিষয়টা হচ্ছে যে আমাদের স্পোর্টস বিল আসতে চলেছে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নতুন স্পোর্টস বিল আনছে, সেখানে তাদের কিছু নিয়মকানুন থাকবে, সেই অনুযায়ী আমাদের পরবর্তী এআইএফএফ এর সভাপতি কে নির্বাচন হবে তার উপর অনেকটা ডিপেন্ড করছে। তো এইবার আমাদের যে আইএসএলটা টুর্নামেন্টটা হতো সেটা বেসিক্যালি একটা কমার্শিয়াল পার্টনার সঙ্গে এআইএফএফ একটা চুক্তি হয়েছিল 15 বছরের, যেটা এই বছরের ডিসেম্বরে শেষ হয়ে যাবে। এবং এখন কারেন্ট যে কমার্শিয়াল পার্টনার আছে আমাদের রিলায়েন্সের এফএসডিএল, তারা একটু বেঁকে বসে, তারা বলছে যে আমাদের দীর্ঘমেয়াদী চুক্তি লাগবে, না হলে আমরা এই বছরের আইএসএলটা সেইভাবে আমরা শুরু করতে পারছি না। এই নিয়ে এআইএফএফ এবং এফএসডিএল এর মধ্যে একটা কি বলবো, দড়ি টানাটানির একটা চলে। তো এটা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের দিকে চলে যায় এবং এখনও সেটা এখনও পূর্ণ অর্ডার আমরা এখনও পাইনি। পূর্ণাঙ্গ অর্ডার যেটা হয় সেটা এখনও বের করতে পারিনি, যেহেতু স্পোর্টস বিল এখনও কেন্দ্রীয় সরকার ফাইনালাইজ করতে পারেনি। তো শোনা যাচ্ছে এটা কিছুদিনের মধ্যে এটা সুপ্রিম কোর্ট তাদের ভার্ডিক্টটা জানিয়ে দেবে। এখন সুপ্রিম কোর্ট তাদের এই কদিনের আলোচনার মধ্যে দু একটা জিনিস পরিষ্কার করে দিয়েছে, সেটা হচ্ছে যে একটা গ্লোবাল টেন্ডার ডাকতে হবে। এফএসডিএল পুরো স্বত্ব ছেড়ে দিয়েছে এআইএফএফকে, এবার একটা গ্লোবাল টেন্ডার ডাকবে এবং সেই টেন্ডারের মারফত যে কোটেশন দেওয়া হবে, বিড করবে, সেখানে যে চূড়ান্ত হবে সে হবে আমাদের এখন আইএসএল এর কমার্শিয়াল পার্টনার। তো তার জন্যে একটা কমিটি করা হয়েছে। সেই কমিটির টপে রয়েছেন আমাদের এক্স বিচারপতি নাগেশ্বর রাও, তার নেতৃত্বে 3 সদস্যের একটা কমিটি বেছে নেওয়া হয়েছে। তারা এই বিডিং প্রক্রিয়াটা পুরো দেখছে, হ্যাঁ, সেটা অগ্রগতি হচ্ছে এবং সেই দিক থেকে দেখতে গেলে কিছুটা আশার আলো আমরা পেয়েছি। এবং সর্বশেষ আমরা যে আপডেট পেলাম সেটা হলো যে 10টা টিমের একটা জোট বেঁধেছিল, 10টা আইএসএল টিম মিলে একটা জোট বেঁধেছিল, যারা নাকি এর আগে এআইএফএফকেও অনেক চিঠি দিয়েছে এবং সুপ্রিম কোর্টেও তাদের আইনজীবী দাঁড়িয়েছিল তাদের হয়ে সওয়াল করার জন্যে, এবং তারা অনেক চিঠি চালাচালিও করেছে এআইএফএফ এর সঙ্গে। তো ইদানিং সেই 10 জোটের একটা দল বেঙ্গালুরু এফসি, যেটা জানতে পারলাম যে অক্টোবর, এই সেপ্টেম্বর মাসের 15 তারিখ বা এরকম কিছু একটা ডেট থেকে ওরা নাকি ওদের প্রি সিজনটা শুরু করবে। তো যেটা নাকি একটা পজিটিভ সাইড আমি বলতে পারি, মানে কিছুটা হলেও আমি মনে করি যে 10টা টিমের যে জোট ছিল তাদের মধ্যে কিছুটা কনফিডেন্স তারা হয়তো পেয়েছে, তাদের মধ্যে কনফিডেন্সটা এসছে যে না, এবার হয়তো টুর্নামেন্টটা শুরু হবে এবং তার জন্যেই তারা কিন্তু প্রি সিজনটা শুরু করছে। এবার মুশকিলটা হচ্ছে ম্যাক্সিমাম টিম এখনও তাদের প্রি সিজন শুরু করেনি এবং তারা সেইভাবে টিমটাও গঠন করে উঠতে পারেনি এই ডামাডোলের জন্য। তারা বারবার এআইএফএফকে চিঠি দিয়ে জানিয়েছে যে আপনারা জানান কবে নাগাদ এর ফয়সলা হবে, আপনারা যদি আইএসএল এর হচ্ছে কিনা সেটা যদি যতক্ষণ না জানাবে ততক্ষণ আমরা আমাদের ফুল সিজনের জন্য টিম রেডি করতে পারছি না। এআইএফএফ থেকে পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনারা সুপার কাপটা আমরা অর্গানাইজ করছি, সেটা আপনারা পার্টিসিপেট করুন, কিন্তু এই 10টা টিমের জোটের থেকে বলা হয়েছে না, যতক্ষণ না আইএসএল নিয়ে কোনো কনফার্মেশন আসবে আমরা এর আর কোনো টুর্নামেন্টে এখনই অংশগ্রহণ করছি না। যাই হোক, একটা পজিটিভ সাইডে একটা এসছে যে তাদের মধ্যে থেকে একটা টিম প্রি সিজন শুরু করতে যাচ্ছে। আশা করি অন্যান্য টিমগুলো প্রি সিজনের দিকে, মানে তাদের প্রি সিজনটা শুরু করবে। তো এটা দেখতে গেলে এটাও কিন্তু একটা আশার আলো আপনি বলতে পারেন, একটা আলোর দিশা হয়তো আমি দেখতে পাচ্ছি যে ভারতীয় ফুটবলের পক্ষে, যেটা খুবই একটা ভালো দিক। এবং আশা করব অন্যান্য টিমগুলো প্রি সিজন শুরু করবে এবং 25শে অক্টোবর থেকে যে সুপার কাপ শুরু হচ্ছে সেখানে হয়তো সবকটা টিমকেই আমরা দেখতে পাবো। এটা গেল একটা দিক, যেই দিক থেকে আমরা বলতে পারি যে ভারতীয় ফুটবলে আশার আলো দেখা যাচ্ছে। এরপরে আমি যদি নেক্সট দিকটায় আসি, সেটা হচ্ছে আমাদের আন্ডার 23 টিম এবার এশিয়া কাপে যে যোগ্যতা অর্জনকারী যে টুর্নামেন্টটা হয়েছিল সেখানে খুবই ভালো পারফরমেন্স করেছে। কিন্তু আমাদের কপাল খারাপ বা ব্যাড লাক বলতে পারেন যে আমরা কিছু মানে গোল পার্থক্যের কারণে হয়তো আমরা এবার সেই যোগ্যতা অর্জন করতে পারলাম না। আমরা টোটাল 43টা টিমের মধ্যে হয়তো 15টা টিম কোয়ালিফাই করবে, আমরা কিন্তু 16তম টিম। মানে আমার একদম মানে হয়তো গোল পার্থক্যটা যদি একটু বেটার হতো, আমরা লাস্ট ম্যাচ বেরুনকে যদি আমরা 10-12 গোলে হারাতে পারতাম তাহলে হয়তো একটা চান্স থাকলেও থাকতে পারতো। যাই হোক, সেটা হয়নি, কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে আন্ডার 23 টিম কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। আমাদের থেকে অনেক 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 ফিফা র্যাঙ্কিংয়ে অনেক উঁচুতে থাকা বাহরিনকে তারা হারিয়েছে।
লাস্ট সেকেন্ড ম্যাচে কাতারের সঙ্গে কিন্তু একটা মানে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল, কিন্তু রেফারির একটা বাজে ডিসিশনের শিকার হয়ে আমরা সেই ম্যাচে 2-1 গোলে হারি। এবং লাস্ট ম্যাচে গতকাল ব্রুনেইকে 6-0 গোলে আমরা হারিয়েছি। যদিও 6 গোল হয়েছে, কিন্তু আরও 6 গোল হলেও কিছু অবাক হওয়ার ছিল না। অনেক প্রচুর প্রচুর গোল মিস করেছে আমাদের প্লেয়াররা। যাই হোক, সব দিন সবার ভালো যায় না। তো অভিনন্দন আমাদের আন্ডার 23 টিমকে এবং kudos to Naushad Musa and entire staff for this wonderful performance. সত্যি তারা খুব ভালো পারফরমেন্স করে আমাদের কিন্তু আশার একটা, মানে কি বলবো, আমরা কিন্তু আশায় এখন বুক বাঁধছি যে হ্যাঁ, আমাদের টিম ইন্ডিয়াও অনেক ভালো খেলতে পারে এবং তারাও কিন্তু আমাদের হায়ার র্যাঙ্ক, আমাদের থেকে অনেক হায়ার র্যাঙ্কিংয়ে থাকা টিমকেও হারাতে পারে, যেটা কিন্তু এতদিন আমাদের ইন্ডিয়ার খেলার মধ্যেও আমরা খুঁজে পাচ্ছিলাম না এবং আমরা কিন্তু হারতে হারতে আমরা জেতা শব্দটাই ভুলে গেছিলাম। তো সেদিক থেকে কিন্তু এটা আমাদের কাছে একটা বিশাল বিশাল পাওনা। এবং লাস্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সিনিয়র টিম, যারা কাফা নেশনস কাপে গিয়ে ব্রোঞ্জ পদক অর্জন করে আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছেন। এবং এটা নিয়ে গিয়ে, মানে এটাকে নিয়ে যদি বলতে হয় তাহলে বলবো যে এই কাফা নেশনস কাপে যখন আমাদের ভারতীয় দল গেছিলো তখন কিন্তু আমরা কেউ বুকে হাত দিয়ে সবাই কেউ বলতে পারবে না যে হ্যাঁ, আমরা বিশাল কিছু এক্সপেক্ট করেছিলাম। আমরা সবাই ভেবেছিলাম যে গ্রুপ লিগে সব কটা ম্যাচ হেরেই ভারত ফিরে আসবে। অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এই টিমটা খেলতে গিয়েছিল, কিন্তু সব প্রতিকূলতার বাধা অতিক্রম করে তারা যে ফুটবলটা উপহার দিয়েছে সেটা কিন্তু তারিফযোগ্য এবং স্যালিউট দেওয়ার মতো। খালিদ ভাই যে ফুটবলটা, যে মানসিকতা প্লেয়ারদের মধ্যে এনে দিয়েছে তা সত্যি কিন্তু আমাদের মানে মন জয় করে নিয়েছে এবং আমরা আশায় বুক বাঁধতেই পারি যে আগামী দিনে এই ফুটবল টিম আরও আরও ভালো ফুটবল উপহার দেবে। এই প্রচুর প্রতিকূলতার মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই কাফা নেশনস কাপে যাওয়া, প্রথমত আমাদের বেস্ট 11 নিয়ে আমরা যেতে পারিনি। জানেন আমাদের এমবিএসজি ম্যানেজমেন্ট তাদের সাতখানা প্লেয়ারকে ছাড়েনি এএফসি টুর্নামেন্টের জন্যে। তো বেস্ট 7 প্লেয়ার ছাড়াই আমরা গিয়েছিলাম। তার মধ্যে আমরা বেশি দিন প্রস্তুতিও, মানে প্রস্তুতি শিবিরও হয়নি আমাদের সেইভাবে। কেন 23 তারিখ হয়েছিল ডুরান্ড কাপ শেষ, তারপরে 3-4 দিনের একটা মানে প্রস্তুতি সেরে আমাদের যেতে হয়েছিল। মানে বলতে গেলে বিনা প্রস্তুতিতেই আমরা এই টুর্নামেন্টটা খেলতে গিয়েছিলাম। এবং সেখানে আমাদের কোচও কিন্তু খুব একটা বেশি সময় পায়নি, কেন আমাদের কোচটাও খুব নবনিযুক্ত একজন কোচ খালিদ ভাই।
তার মাইন্ডসেটও ছিল না যে তাকে এত তাড়াতাড়ি একটা টুর্নামেন্ট খেলতে যেতে হবে। এবার এই কাফা নেশনস কাপে ভারতবর্ষ যে ফুটবলটা খেলেছে, আমি আশা করব কেউ এটাকে ছোট করে দেখবে না, কারণ আমরা যে যে টিমের এগেনস্টে খেলেছি সবাই কিন্তু কম্পারেটিভলি আমাদের থেকে অনেক হায়ার র্যাঙ্কে, এক্সেপ্ট আফগানিস্তান। তো সেদিক থেকে দেখতে গেলে আমি বলবো এটা কিন্তু আমাদের সিনিয়র টিমের একটা বিশাল বিশাল অ্যাচিভমেন্ট এবং অনেক অনেক বহু বছর পরে আমরা এই অ্যাচিভমেন্টের সাক্ষী হতে পারলাম যে কাফা নেশনস কাপে ভারতবর্ষ ব্রোঞ্জ পদক নিয়ে আসতে পারলো। আমাদের থেকে অনেক উঁচু র্যাঙ্কে থাকা টিমগুলোকে হারিয়ে বা তাদের সঙ্গে ড্র করে আমরা কিন্তু এই পদকটা জিতে নিয়েছি। এবং এটা সবাইকেই বলতে হবে এবং এটা মানতে হবে যে না, বা এটা কিন্তু কোনো ফ্লুকে এই জয়টা আসেনি বা এই ব্রোঞ্জ পদকটা আসেনি। এটা কিন্তু খালিদ ভাই প্রুভ করে দিয়েছে যে ভারতীয় কোচও কোনো অংশে কম যায় না, তারাও পারে বিদেশিদের সঙ্গে টক্কর দিয়ে সমানভাবে কোচিং করিয়ে ভারতবর্ষকে একটা পদক এনে দিতে পারে। তো সব দিক থেকে যদি আমরা বিচার করি তাহলে কিন্তু আমরা বলতেই পারি যে ভারতীয় ফুটবলে আশার আলো। কেন এই অন্ধকারাচ্ছন্ন একটা মানে পরিবেশ থেকে যে ফুটবল হবে কি হবে না, সেখান থেকে এখন বুঝতে পারছি না টুর্নামেন্ট হচ্ছে এবং আইএসএলও হবে। প্লাস এতদিন আমরা ফুটবল যে উপহারটা দিয়ে গেছে আমাদের সিনিয়র টিম বলুন, সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমরা হারতে হারতে আমাদের মানে কি বলবো, মানে আমাদের সেই উদ্দীপনাটাই চলে গেছিলো ফুটবলের প্রতি। হ্যাঁ, তো সেই দিক থেকে কিন্তু এই সিনিয়র টিমটা যে ফুটবল উপহার দিয়েছে তারিফযোগ্য এবং আমরা এখন সবাই আশায় বুক বাঁধছি। এবং আমি মনে করি যে এটা সত্যি ভারতীয় ফুটবলের দিক থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ দিক যে আমরা এই আবার আমাদের মেন্স টিমে ফিরে আসতে পারছি, আমরা জয়ের সরণিতে ফিরতে পারলাম। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে আশার আলোটা আমরা দেখলাম, এই আশার আলোটা কতদিন থাকবে? এটা কি আগামী দিনে আরও এগিয়ে যাবে নাকি না এই জায়গাটায় থমকে দাঁড়াবে? তো এই পরিপ্রেক্ষিতে বলতে গিয়ে আমার কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে একটাই অনুরোধ, যেই আপনারা প্রেসিডেন্ট হয়ে আসুন না কেন, কিছু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যেটা কিন্তু করলে চলবে না। এক হচ্ছে টিম বাছার ক্ষেত্রে কোনো রকম কি বলবো কোটা সিস্টেম থাকলে চলবে না, কোটা সিস্টেম তুলে দিতে হবে, যেটা এতদিন আমরা যেটা দেখে এসেছি যে ভারতীয় ফুটবলে একটা কোটা সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছে, তার প্রমাণ আমরা পেয়ে গেলাম যে বেস্ট 11 ছাড়াও কিন্তু আমরা কিছু আনকোরা প্লেয়ারকে নিয়ে এই টুর্নামেন্টে আমরা ব্রোঞ্জ পদক জিতে আসলাম। তো এটা প্রমাণ করে এতদিন আমাদের যে টিম বিল্ডিংটা হয়েছে সেটা কিন্তু ভুলে ভরা টিম বিল্ডিং হয়েছে এবং এটা একটা কোটা সিস্টেমের মধ্যে দিয়ে গেছে এবং এটা আমরা পরিষ্কার আমরা বুঝতে পারছিলাম যে এখানে একটা কোটা সিস্টেম বলতে যে তুমি এই টিমে নাম লেখাও তাহলে তুমি ভারতীয় টিমে জায়গা পাবে। এই যে এই জিনিসটা হয়ে এসছে, এটা কিন্তু একদিনে হয়নি, এটা দিনের পর দিন এটা হতে হতে কিন্তু আজকে এই পর্যায়ে ভারতীয় ফুটবলটা দাঁড়িয়েছে। তো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে একটাই অনুরোধ, যেই সভাপতি হয়ে আসুন, স্বচ্ছতা রাখুন, ভারতীয় ফুটবলকে কালিমালিপ্ত করবেন না। অনেক কালিমালিপ্ত করেছেন আপনারা, আর করবেন না। আপনারা যদি একটু ঠিকঠাক টিম গঠনটা করেন এবং আপনাদের যে ফেডারেশনে যদি ঠিকঠাক চালান, তাহলে কিন্তু ভারতীয় ফুটবল অনেক অনেক এগিয়ে যাবে আমি মনে করি। ভারতবর্ষ এখন যেই র্যাঙ্কিংয়ে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু ডিজার্ভ করে না ভারতবর্ষ। ভারত অনেক অনেক বেশি, মানে আরও হায়ার র্যাঙ্কিংয়ে যেতে পারে যদি আপনারা একটু ঠিকঠাক করে এই টিমটা চালান বা আপনাদের মধ্যে ট্রান্সপারেন্সিটা বজায় রাখেন। এবং আরেকটা আমি বলতে চাই, এই যে আন্ডার 23 টিম, এই টিমটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবলের অ্যাসেট বলতে পারেন, আমাদের খালিদ ভাইয়ের সাপ্লাই লাইন বলতে পারেন। তো এই প্লেয়ারগুলোর জন্য কিছু ভাবুন আপনারা, যেটা আমাদের এর আগের যে প্রেসিডেন্ট বা ফুটবল সেক্রেটারি ছিলেন তারা কিন্তু কিছুটা ভেবেছিলেন, আমি বলতে পারি, কিছুটা ভেবেছিলেন আমি বলতে পারি সেদিক থেকে যে এরা কিন্তু ইন্ডিয়ান অ্যারোজ বলে একখানা প্রজেক্ট এনেছিলেন, যেখানে এই বাচ্চা বাচ্চা ছেলেরা এই আইএসএলে পার্টিসিপেট করতো এত নামধারী প্লেয়ারের এগেনস্টে, বিদেশিদের এগেনস্টে। সেখান থেকে কিন্তু আমরা অনেক ভালো ভালো প্লেয়ার পেয়েছি যারা আজকে ইন্ডিয়া টিমে খেলছে, এদের ম্যাক্সিমামই কিন্তু সেই ইন্ডিয়ান অ্যারোজ থেকে উঠে আসা। তো এআইএফএফ এর কাছে অনুরোধ, আপনারা সেই ইন্ডিয়ান অ্যারোজের সেই প্রজেক্টটা আবার ফিরিয়ে আনুন, যাতে এই প্লেয়ারগুলো হারিয়ে না যায়। এদেরকে এক্সপোজার দিতে হবে। এই প্লেয়ারগুলোকে যদি আপনারা এক্সপোজার না দেন, এরা কিন্তু হারিয়ে যাবে। কী হবে, বিভিন্ন আইএসএল টিম এদেরকে নেবে, নিয়ে এদেরকে রিজার্ভ বেঞ্চে বসিয়ে বসিয়ে এদের খেলাটা শেষ করে দেবে। তো এটা না হতে দিয়ে আমি বলবো আপনারা ইন্ডিয়ান অ্যারোজের প্রজেক্টটাকে ফিরিয়ে আনুন এবং এই একটা টিম করুন যারা আইএসএল খেলবে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোদের আপনারা এক্সপোজার দিন, যাতে এরা আমাদের সিনিয়র টিম বা আমাদের বিদেশি যে টিম সমেত যে ক্লাবগুলো তাদের সঙ্গে কম্পিট করতে পারে। তবেই কিন্তু এই এক্সপোজার পেলে তবেই কিন্তু এদের ম্যাচুরিটি আসবে। হ্যাঁ, এমনি এমনি ম্যাচুরিটি আসবে না, খেলতে খেলতেই ম্যাচুরিটি আসে। আপনি যদি প্লেয়ারটাকে রিজার্ভ বেঞ্চেই বসিয়ে রাখেন তাহলে কিন্তু এই প্লেয়ারটার ম্যাচুরিটি আসবে না। তো আমার সবার কাছে অনুরোধ, এআইএফএফ এর কর্মকর্তারা যারা এখন আছেন বা যারা ভবিষ্যতে আসবেন, প্লিজ এই দিকটা আপনারা একটু ভেবে রাখুন। নাহলে কিন্তু আমরা যেইটুকুনি আশার আলো দেখছি সেই আশার আলোটা কিন্তু আবার সেই অন্ধকারে মিশিয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, যেটা আমরা চাই না বা যেটা একদম কাম্য নয়। তো আজকের ভিডিওটা এইটুকুনি। নমস্কার, সকলে ভালো থাকবেন।